বাংলাদেশের নওগাঁ জেলার আত্রাই নদী সম্পর্কে বলতেছি। দেখেন, এই নদী প্রায় 2 মাস শুকিয়ে গিয়েছিল, শুকিয়ে আসলো, আবার পানি আসছিল কয়েকদিন আগে, আবার পানি চলে গেছে। এটা বর্ষার সময় প্রচন্ড বর্ষা হয়, আর খরার সময় আসলে এই নদীটা শুকিয়ে যায়। দেখেন, নওগাঁ জেলা আত্রাই থানা আত্রাই নদী, এখানকার 85 জন বা 90 জন লোক কৃষি নির্ভর। এই নদীকে কেন্দ্র করে তারা নদী দুই পার্শ্বে বসত বাড়ি অর্থাৎ গ্রাম গড়ে তুলে বিলের মধ্যে ফসল করে, আর সেচ ব্যবস্থা এই নদী থেকেই দেয়। যখন শুকিয়ে যায় তখন গ্রামের লোকজন যারা কৃষিকাজ করে তাদের কৃষি জমি খরায় ফেটা যায়, অর্থাৎ পানি শূন্য হয়ে যায়, তখন তাদের কৃষি সেচে বাহিত হয়। অনেক সময় ডিপ সিলিন্ডারের মাধ্যমেও ও পানি উত্তোলন করে। আমি এটা এই নদীর সম্ভবত উৎপত্তি স্থান ভারতে হিমালয় পর্বত থেকে আসছে। আমি গুগলের দেখছি কোনো জায়গা এইরকম প্রচণ্ড পোস্ত আছে, আবার কোনো কোনো জায়গা চিকন হয়েছে। এই নদী সম্ভবত যেখানে উৎপত্তি হয়েছে সেখানে এই নদীর আত্রাই নদী বলে আখ্যাত হয়েছে। তবে নওগাঁ জেলার আত্রাই থানা আত্রাই, এই জন্য এই নদীর নামকরণ হয়েছে কিনা হয়েছে আমি অত জিনিসটি বিশালভাবে জানি না। তবে দেখেন এই নদীর বর্তমান অবস্থা। বৈশাখ মাসেও এই নদীতে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল, হাঁটু জল পানি পার হয়ে যায় গরু, পার হয় আখাল। দেখেন, তবে এখানে আমি যেই জায়গা থেকে ভিডিওটা করছি এখানে কিছু বিশেষত্ব আছে। অর্থাৎ এখানে বাংলাদেশ ও পাকিস্তান যখন যুদ্ধ হয়েছিল, পাক হানাদার বাহিনী এখানে 7টি নৌকা ডুবে দিয়েছিল। পানি বর্ষার সময় আমি এই নদী প্রচুর ভিডিও দিয়েছি, পানি আসে, নদী গ্রাম ডুবে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে।
এখন এই নদীতে কোনো পানি নাই। কয়েকদিন আগে তো ধুলা উঠছিল ওই নদীতে, আবার পানি হয়েছে। তবে পানি হলে নদীর পাশের দুই গ্রামের লোকজন পানিতে গোসল করা, গরু বাছুর ডুব দেওয়ানো, নিজে গোসল করা। এই যে নৌকা আছে, প্রচুর যখন পানি হয় এই নৌকা এই নদীতে চলাফেরা করে। এই আসো, ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে নদীর পানে। দেখেন তো নাচ দিনি, নাচো নাচো, বাবা। দেখেন ছোট বাচ্চারা পানি কমে গেলে নদীর চরে আনন্দ বিনোদন করে। অনেকে আমি দেখছি এই যে সামনে একটা দেখেন নদীতে বক পাখি মাছ খাইতেছে। আকাশে মেঘ, কখন বৃষ্টি হবে। দেখেন কি মেঘ আকাশে। ছোট বাচ্চারা নদীর পাড়ে বা নদীর মধ্যে খেলাধুলা করতেছে। এখানে অল্প পরিমাণে পানি আছে।
আমায় তুমি বুঝতে পারবা না।
মাটির চেহারা দেখলেন আঠালা মাটি, একবার লাগে গেল আর খুলবে না।
পানির ভিতর যে খেলা শুরু হয়।
দেখা যাক সামনে নদীতে কতটুকু পানি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই আসো, আয় আয়, লিয়া যাবো নি। দেখেন আমাদের এই আত্রাই নদী প্রচুর গভীর ছিল, কিন্তু বর্তমানে এর গভীরতা নাই।
খেলা করে।
এই যে বাড়িঘর ভাঙ্গা যাওয়ার পরে দুই ধারের দুটি গ্রাম, নদীতে বেশি পানি নাই অবশ্য। দেখেন নিয়ে যাচ্ছি, দাঁড়াও। দেখেন নদীতে বারকা আটকে গেছে, কত সুন্দর, আসলে মনোরম দৃশ্য। ওহ, ছোট বাচ্চা আমার পিছে পিছে ঘুরতেছে।
দেখেন নদীর দৃশ্য। এ atrainodu, এটা ভারত থেকে এই নদী আসছে। ভারতে ইচ্ছা করলে পানি বন্ধ করে দিলে এই নদীতে আর পানি থাকে না, আবার বর্ষার সময় পানি আসে।
এখন দেখতে যাচ্ছেন পরে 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 দেখেন ময়লা হয়ে গেছে। পরে
দেখেন।
ভালো আছে। নদীর পাশে খেলা করি, নদীর পাশে খেলা করি, নদীর পাশে খেলা করলে মজা। আই তোর বাপ, আই তোর বাপ, আই তোর বাপ, আই তোর বাপ।